অনেকের রিকোয়েস্টে আজ থাকছে আপনাদের জন্য এক থেকে দুই আনার মধ্যে কিছু ভাইরাল কালেকশন। সো ফার্স্টে এই ভাইরাল কালেকশনটা দেখুন, অনেকে এই দুলটা দেখতে চেয়েছেন, এই রিংটা। সো তাদের জন্য অনেকে স্ক্রিনশট নিতে চাচ্ছেন। সো ভাইয়া একটা ভাইয়া কমেন্ট করেছেন, তো প্লিজ এখন এটা সুন্দরভাবে দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই একটা স্ক্রিনশট নিতে ভুলবেন না। নেক্সট আরেকটা ভাইরাল কানের দুল দেখাবো আপনাদেরকে, অনলি এক আনা দুই রতি আছে, খুবই সুন্দর। উপর কানের দুল হিসেবে এটা কিন্তু একদমই পারফেক্টলি ভাবে ইউজ করতে পারবেন, নয় দশ হাজার টাকা পড়ছে, খুবই সুন্দর কিন্তু, চাইলে আপনারা বাচ্চাদের জন্য নিতে পারেন। এরপর নেক্সট আরেকটা রিং দেখাচ্ছি আপনাদেরকে, ইয়াররিংটা, এটা কিন্তু ভাইরাল kaner dul, অনলি এক আনার মধ্যে, খুবই সুন্দর। আমার চ্যানেলটি এটা যে কতজন পছন্দ করেছে তার কোনো হিসেবই নাই, যারা মিস করেছেন সো তাদের জন্যই এটা আবারও কিন্তু দিয়ে দিলাম। গাইস এরপর কিন্তু আরেকটা কিউট দুল দেখাবো আপনাদেরকে, অনলি একুশ ক্যারেটে হলমার্ক করা এই দুলটা যদি বাচ্চাদের পরান অনায়াসেই খুশি হয়ে যাবে। এই দুলের মতো এটা বড় সাইডে কিন্তু আমার দুল ছিল একটা, যেটা কিনা হারিয়ে গিয়েছে, তো চাইলে কিন্তু এটা নিতে পারেন। অনলি দুই আনা, টোটাল প্রাইস হচ্ছে ষোলো হাজার। এটা দেখুন অনলি চার আনার মধ্যে কিন্তু এই রিংটা নিতে পারেন, ইয়াররিংটি খুবই সুন্দর, একুশ ক্যারেটে হলমার্ক করা আছে, চার আনা হচ্ছে আপনার বত্রিশ হাজার কাছাকাছি পড়ছে, খুবই সুন্দর কিন্তু। এটা পরলে কানে কিন্তু একটু ইউনিক দেখাবে। আপনাদের কলেজগামী যারা কিনা আছে, অফিসগামী আছে, তারা কিন্তু এটা অনায়াসে চয়েস করতে পারেন। নেক্সট আরেকটা তিন আনার মধ্যে দুল দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন খুবই সুন্দর একটা তিন আনার দুল, যারা কিনা একটু ইউনিক এবং খুবই আনকমন দুল চাচ্ছেন এবং ভাইরাল, সো তাদের জন্য থাকছে এই দুলটি। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা অনলি এক আনার, এক আনার টোটাল প্রাইস পড়ছে আট হাজার। খুবই সুন্দর কিন্তু, বাচ্চাদের এই ধরনের দুল করালে কিন্তু খুব বেশি পছন্দ করবে। অনেকেই ছোট ছোট বাচ্চাদের খুবই চাহিদা এবং দেখতেও চান, সো তাদের জন্যই আজকে থাকছে। ফুল ভিডিওটা সম্পূর্ণটাই দেখবেন, কারণ হচ্ছে লাস্টের ভিডিওতে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। এটাও কিন্তু অনলি এক আনা আছে, এছাড়াও কিন্তু আমার চ্যানেলে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, চাইলে ভিজিট করতে পারেন। এগুলো কিন্তু অনলি এক আনা দিয়েই মেক করা যাবে। হুম, আপনাদের যদি এগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেক্সট আরেকটা দুল দেখতে চলেছি, এটা অনলি চার আনা আছে। হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু একটা চার আনার দুল, যারা কিনা একটু ইউনিক চাচ্ছেন সো তাদের এই দুলটা অনলি বাইশ ক্যারেটের আছে এবং টোটাল প্রাইস পড়ছে তেত্রিশ হাজার প্লাস সাড়ে তেত্রিশ এরকম পড়ছে। এটা দেখুন অনলি দুই আনা আছে, বাইশ ক্যারেটের দুই আনা, টোটাল প্রাইসও পড়ছে ছাব্বিশ ষোলো হাজার সাড়ে ষোলো হাজার প্লাস। খুবই সুন্দর সুন্দর সবগুলো ইয়ারিংগুলো এবং খুবই নতুন ডিজাইন। হুম, যারা কিনা নিতে চান ফোনে চটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। এইটা দেখুন অনলি এক আনার গাইস, এক আনার আরো এত বড় দুল হয়। এক আনার আর একটা মিনি দুল দেখাচ্ছি আপনাদেরকে, লকেটের মতো করে ক্রিয়েট করা হয়েছে। এটা আপনি চাইলে কিন্তু সুই সুতা হিসেবে ইউজ করতে পারবেন। এরপর দেখাবো সোনার কানের একটা টপ ডিজাইন। যারা টপ লাভার আছে তাদের জন্য অনলি তিন হাজার টাকা। তিন হাজারের মধ্যে ভাবা যায় এত বড় সাইজের একটা কানের টপ, এটা উপর কানের দুল হিসেবে পারফেক্টলি ইউজ করা যাবে। নেক্সট আরেকটা দেখাবো রিং কালেক কানের দুল। Wow, so lovely this design. আপনারা যারা কিনা উপর কানের দুলের লাভার তারা কিন্তু অনায়াসে এটা লাইক করতে পারবেন। অনলি আঠাশশো টাকা। Wow, so lovely this design, দেখেই তো প্রেমে পড়তে ইচ্ছে করছে। যারা কিনা হচ্ছে নথ হিসাবে ইউজ করতে পারবেন একটা নিয়ে, আর অনেকে উপর কানের দুল হিসাবে দুইটা নিয়ে ইউজ করতে পারবেন। নেক্সট আর একটা পাতা ইয়ারিং দেখতে চলেছি, এটা অনলি এক আনা তিন রতি আছে। সো লাভলি this design, এক আনা তিন রতি, যারা কিনা পাতা লাভার আছে তাদের জন্য থাকছে। এরপর নতুন আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, অনলি নয় হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা পাতাবাহার ইয়ারিংটা। আপনাদের যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট নেবেন। আর অবশ্যই আপনারা যেহেতু স্বর্ণের দাম বেড়ে গিয়েছে, বাইশ ক্যারেটে হলমার্কের দোকানের দুলগুলো বেশি লাইক করার চেষ্টা করবেন। এটি দেখুন অলরেডি একটা রিং ডিজাইন, এটা উপর কানের দুল হিসেবে আপনি ইউজ করতে পারবেন, তেত্রিশশো টাকা থেকে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর ইয়ারিং, একটা নিলে তেত্রিশশো টাকা পড়বে। এটা দেখুন একটা এক আনার কিউট দুল। Wow, so lovely this design. এক আনার মধ্যে বাচ্চাদের যদি এটা গিফট করা যায় খুব ভালো হবে, যেহেতু স্বর্ণের দাম খুব বেশি। ছোট ছোট ইয়ারিংগুলো আপনাদের বাচ্চাদের কিন্তু নিউ বর্ন বেবিদের গিফট করতে পারেন। এটা দেখুন অনলি দুই আনা একুশ ক্যারেটের আছে, ষোলো হাজার পড়ছে। খুবই সুন্দর সুন্দর সবগুলো ইয়ারিং নিয়ে আসার ট্রাই করেছি। লাস্টে কিন্তু আরও ইউনিক কালেকশন আছে, ধৈর্য সহকারে অবশ্যই দেখতে হবে। এটা দেখুন তিন রতি নাকের নথ ডিজাইন, একুশ ক্যারেটে হলমার্ক করা আছে, অনলি তিন রতি। ভাবা যায় এত সুন্দর একটা কিউট হচ্ছে নথ ডিজাইন, কে না পছন্দ করবে গাইস। দেখুন আপনারা যখন কমেন্ট করেন আপু আপনার এই ভিডিওতে দেখে স্ক্রিনশট নিয়ে আমি এই দুলগুলো বানিয়েছি, তখন কিন্তু সত্যি আমার কাছে অনেক ভালো লাগে। আমি চাই আপনারা বেশি বেশি আমার ডিজাইন দেখে আপনারা বানান, কারণ আমার চ্যানেলে প্রচুর প্রচুর ভিডিও আছে, যার যেটা প্রয়োজন কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনারা বানাতে পারেন। আমি যখন যখনই কিনা আমরা হচ্ছে কোনো কিছু বানাইতে যাব তখন কিন্তু আমরা মনে স্থির করতে পারি না, এই দোকান ওই দোকান বা হচ্ছে বিভিন্ন জায়গায় খুঁজেও বের করতে পারি না কি ডিজাইন বানাইতে দেব। সো তাদের জন্য আমার এই চ্যানেলটি ভিজিট করবেন এবং যার যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনারা আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। অসংখ্য কালেকশন আছে, আপনারা নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের খুব সুন্দরভাবে মেক করে দিবে। এটা দেখুন অনলি এখানে এক রতি পাঁচ পয়েন্ট আছে, খুবই সুন্দর একটা কিন্তু ইয়ারিং, অনেক সুন্দর, দেখি প্রেমে পড়ার মতো কিন্তু।
তো এটা প্রাইসও পড়ছে আপনার দশ হাজারের কাছাকাছি। খুবই সুন্দর কিন্তু একটা ইয়ারিং। এরপর নেক্সট ভাইরাল আর একটা কানের দুল দেখাবো, এটা যে কেউ লাইক করবে গাইজ, দেখলেই প্রেমে পড়তে ইচ্ছে করে। এই ধরনের ইয়ারিংগুলো আপনারা হচ্ছে পাঁচ আনা দিয়ে মেক করতে পারবেন। একুশ ক্যারেটের পাঁচ আনা টোটাল প্রাইস পড়ছে চল্লিশ হাজার, খুবই সুন্দর। এরপর হচ্ছে উপর কানের দুল বা ছোট্ট দুলগুলো এইটা পছন্দ করতে পারেন। এটা হচ্ছে অনলি এক আনা দুই রতি দিয়ে মেক করা যাবে, দশ হাজার পড়ছে। উপর কানের দুল নথ বা হচ্ছে বাচ্চাদের কিন্তু এই ধরনের দুল অনায়াসে পরানো হচ্ছে গাইস। এরপর মায়েদের গিফট করতে পারেন। এগুলো কিন্তু পাতা একদমই মায়েদের গিফট করার জন্য পারফেক্টলি হবে। সাথে একটা লকেটও আছে, দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। অনেকের টপ লাভার আছে, উপর কানের দুল হিসাবে অনেকেরই চাহিদা থাকে, সো তাদের জন্য একানা টোটাল প্রাইস পড়ছে কিন্তু আট হাজার। গাইস উপর কানের দুলের অনেকেরই চাহিদা গাইস, তো তাদের জন্য থাকছে উপরগুলো হচ্ছে একানা, টপও আছে একানা। আপনারা যদি চান একটু ওজন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, খুব সুন্দর তাই না? যাদের কিনা উপরের ফোর আছে নিচের ফোর আছে তাদের জন্য। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, তিন থেকে চার আনার মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা সহজেই মেক করে নিতে পারেন। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও কিন্তু তিন থেকে চার আনার মধ্যে মেক করা যাবে। তিন থেকে চার আনার মধ্যে ঝুমকা কোয়ালিটি আছে, আছে আপনাদের জন্য বিভিন্ন কোয়ালিটির ডিজাইন। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু দেখলে অনায়াসে আমি সিরিয়াসলি বলবো প্রেমেই পড়ে যাবেন, কারণ এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর কিউট ডিজাইন হয়তো বা কোথাও দেখেন নাই। এক আনা তিন রতি আছে এবং বারো হাজার পড়ছে, একুশ ক্যারেটের হলমার্ক করা। যে কোনো ভালো মানের জুয়েলার্সে গিয়ে মেক করতে পারবেন। এইটা দেখুন মায়েদের গিফট করার জন্য পারফেক্ট একটা ইয়ারিং, বাইশ ক্যারেটে হলমার্ক করা পাশা, অনেকেই পাশার চাহিদা আছে তো তাদের জন্য এটা পাঁচ আনার মধ্যে মেক করা যাবে, বিয়াল্লিশ হাজার প্লাস পড়ছে, খুব সুন্দর কিন্তু। এরপর নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটা অনলি চার আনা দিয়ে মেক করা যাবে, চার আনা টোটাল প্রাইস পড়ছে তেত্রিশ হাজার প্লাস। খুব বেশ সুন্দর সুন্দর।